তুমি আল্লাহর কাছে প্রতি রাতে তাহাজ্জুদের দোয়া করছো, তোমার খোয়াইশ আল্লাহর কাছে পেশ করছো, কিন্তু তোমার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করছেন। তোমার দোয়া যদি কবুল না হয় কিংবা অনেক দেরিতে কবুল হয়, তাহলে হতাশ হইও না। আল্লাহর হিকমত অসীম। অনেক সময় আমরা যা চাই তা আমাদের জন্য ভালো নয়, আর আল্লাহ আমাদের চাওয়ার চেয়েও ভালো কিছু দিয়ে দেন যখন সময় উপযুক্ত হয়। হয়তো আল্লাহ চাইছেন তুমি আরও বেশি করে তার কাছে ফিরে আসো, আরও আন্তরিক হও। তিনি তোমার দোয়া শুনছেন, কিন্তু তিনি অপেক্ষা করছেন তোমার জন্য সঠিক সময়ের, যখন সেই দোয়াটি তোমার জীবনের সবচেয়ে কল্যাণ বয়ে আনবে। এটা মনে রেখো, তোমার প্রতিটা কান্না, প্রতিটা প্রার্থনা, প্রতিটা আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছায়। তিনি কখনো তোমার দোয়া ভুলে যান না। তিনি হয় কবুল করে দেন, না হয় আরও ভালো কিছু দিয়ে দেন, অথবা তোমার গুনাহ ক্ষমা করে দেন। আর যদি তোমার দোয়া দীর্ঘদিনও কবুল না হয়, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার ধৈর্য পরীক্ষা করছেন, তোমার ঈমান মজবুত করছেন। ধৈর্য ধরো, মন থেকে দোয়া করে যাও, কারণ তিনি চুপচাপ থেকেও তার বান্দার দিকে তাকিয়ে থাকেন এবং যখন সময় আসে তিনি এমনভাবে দোয়া কবুল করেন যেভাবে তুমি কল্পনাও করনি। আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করেছেন তা তোমার চাওয়ার চেয়েও উত্তম। তোমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু হয়তো আল্লাহ চান তুমি যেন তার দরজায় বারবার ফিরে আসো, একটানা দোয়া করো, তার কাছে চাওয়া যেন তোমার অভ্যাস হয়ে যায়। আল্লাহ ভালোবাসেন বান্দার কান্না, তওবা আর বিনয়ী। তোমার ধৈর্য ও বিশ্বাসই আল্লাহর নিকট প্রিয়। তুমি যেন কেবল প্রয়োজনে নয়, সবসময় তার স্মরণে থাকো। তাই হয়তো তিনি দোয়া কবুলতে বিলম্ব করছেন, যেন তুমি ক্লান্ত না হও, বরং আরও বেশি করে ডাকো। তুমি যেন তার রহমতের দরজার কড়া নাড়তে না থামো, কারণ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে দুঃখে কিংবা সুখে সব অবস্থায় তাকে স্মরণ করে। তুমি যতই ফিরে আসো, তিনি ততই তোমার কাছে আসেন। যদি তোমার দোয়া দীর্ঘদিনও কবুল না হয়, হতাশ হইও না। আল্লাহ সব শুনছেন, সব জানেন। তিনি চুপ থেকেও কাজ করছেন। হয়তো তিনি তোমার ধৈর্য পরীক্ষা করছেন, দেখছেন তুমি কতটা নির্ভর করো তার ওপরে। তোমার চোখের পানিতে লুকিয়ে আছে ইবাদত, তোমার দীর্ঘশ্বাসেও আছে তার প্রতি ভালোবাসা। তুমি যখন থেমে থেমে কাঁদো, তিনি তখন নীরবে হাসেন, কারণ তিনি জানেন তোমার জন্য কোনটা উত্তম। তোমার ঈমান আরও মজবুত করার জন্যই হয়তো এই অপেক্ষা। তুমি যেন সব ভরসা মানুষের ওপর ছেড়ে একমাত্র তার ওপর করো। দুনিয়ার চাওয়া যদি দেরিতে মেলে, আখেরাতে তার পুরস্কার বাড়ে।
আল্লাহ কখনো ভুল করেন না, তিনি দেরি করেন হিকমতের জন্য। তুমি যদি থেমে না যাও, আল্লাহ অবশ্যই তোমাকে সম্মান দিবেন। তিনি দোয়া কবুলের আগে বান্দাকে তার যোগ্য করে তোলেন। এই ধৈর্যের মধ্যেই লুকিয়ে আছে তার অদৃশ্য রহমত। তোমার প্রার্থনার প্রতিটা শব্দ জমা হচ্ছে আরশের নিচে। একদিন ঠিকই তোমার হৃদয়কে তিনি পূর্ণ করে দেবেন। সেদিন তুমি বলবে, আল্লাহ আপনি জানতেন কখন দিতে হবে, আপনি উত্তম পরিকল্পনাকারী। যদি তুমি তাহাজ্জুদে তোমার ভালোবাসার মানুষকে চেয়ে থাকো, কিন্তু সেই মানুষটি এখন অন্য কারো, তুমি ভাবছো তোমার দোয়া কবুল হয়নি, কিন্তু তুমি কি জানো, দুনিয়ার চাওয়া যদি না মেলে, ভেবো না তা হারিয়ে গেছে। আল্লাহর দরবারে কিছুই অমূল্য নয়, সব কিছুর হিসাব থাকে। তুমি যে কান্না করছো, যে প্রার্থনা করছো, সব লেখা আছে। হয়তো এই দেরির মাঝেই লুকিয়ে আছে তোমার জন্য রহমত। আল্লাহ দুনিয়ায় না দিয়ে আখিরাতে বড় পুরস্কার দিতে চান। এ জীবন তো ক্ষণিকের, কিন্তু আখিরাত চিরন্তন। তুমি যা চাইছো হয়তো তা এখন দেওয়া হলে ক্ষতি হতো, তাই দেরি করে তিনি তোমার জন্য উত্তম কিছু জমা রাখছেন, যেখানে পুরস্কার হবে সীমাহীন, অনন্ত শান্তিতে ভরা। তুমি যদি সবর করো, আখিরাতে তুমি হবে সফলদের একজন। আল্লাহ দেরি করেন, কিন্তু খালি হাতে ফেরান না। তুমি যদি তাকে বিশ্বাস করো, তিনি তোমাকে কখনো হতাশ করবেন না। আল্লাহর দেরি মানেই ভালো কিছুর অপেক্ষা। আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন, কারণ তার হিকমত অপরিসীম। তুমি যা এখন চাইছো তা হয়তো এখনই তোমার জন্য উপযুক্ত নয়। তিনি জানেন কখন দিলে তা তোমার জন্য কল্যাণে আসবে। তুমি চাও এখনই, কিন্তু তিনি চান সঠিক সময়ে দিতে। হয়তো তিনি তোমার মন আরও কোমল করতে চান, তোমাকে আরও কাছাকাছি টেনে নিতে চান। তুমি যেন বুঝে যাও কেবল তিনিই ভরসার স্থান। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তার প্রতিটি বিলম্বে আছে এক অপূর্ব পরিকল্পনা। তুমি ভাবো দেরি হচ্ছে, কিন্তু তিনি আসলে প্রস্তুতি নিচ্ছেন একটি এমন সময়ের জন্য যখন তা তোমার জীবনে হবে নিখুঁত। তাই ভরসা রাখো, কারণ তার হিকমতের পেছনে সব দোয়ার জবাব লুকিয়ে আছে। যখন তুমি আল্লাহর সামনে কাঁদো, তোমার চোখের পানিগুলো জমা হয় আরশের নিচে। প্রতিটি কান্না, প্রতিটি আর্তনাদ পৌঁছে যায় তার দরবারে। তুমি ভাবো তুমি একা, কিন্তু তখনই তিনি সবচেয়ে বেশি কাছে থাকেন। তুমি যখন অপমানের ভয়ে সম্মানের ভিক্ষা চাও, আল্লাহ তখন তোমার ইজ্জতের চাদরে তোমাকে মুড়ে ফেলেন। তিনি লজ্জা থেকে রক্ষা করেন, অপমান থেকে উঁচু করেন। তুমি যখন ভেঙে পড়ো, আল্লাহ তখন তোমাকে গড়ে তোলেন। তুমি যখন সকল দরজা বন্ধ দেখে শুধুই তার কাছে ফিরো, তখনই খুলে যায় সেই দরজা যেটা কেবল তিনি খুলতে পারেন। তোমার কান্নায় লুকিয়ে থাকে ইমানের সৌন্দর্য।
আর তোমার দোয়ার শব্দে কেঁপে ওঠে রহমতের আকাশ। আল্লাহ তখন বলেন, আমার বান্দা আমাকেই তো চায়। আর এ ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসার চেয়ে বড়। আল্লাহ তোমাকে তোমার পছন্দের জিনিস তখনই দেন যখন তুমি সেটা পাওয়ার উপযুক্ত হয়ে ওঠো। তুমি হয়তো এখনই চাও, অস্থির হয়ে প্রার্থনা করো, কিন্তু তিনি অপেক্ষা করেন সঠিক সময়ের। হয়তো তোমার চাওয়ার মাঝে এখনও মিশে আছে অহংকার, হয়তো তুমি এখনও জানো না সেই চাওয়াটার মূল্য। আল্লাহ চান তুমি আগে নিজেকে গড়ে তোলো, যেন যখন তিনি দেন তখন সেটা তোমার জন্য আশীর্বাদ হয়, বোঝা নয়। তিনি তোমার ধৈর্য, ত্যাগ আর আস্থার পরীক্ষা নেন। তুমি যদি তার ওপর ভরসা রাখতে শেখো, তাহলে তিনি তোমাকে এমনভাবে দেবেন যে দেওয়াটা তোমার জীবনই বদলে দেবে। আল্লাহ কখনো তোমার চাওয়া ভুলে যান না। তুমি যদি ভুলে না যাও, দোয়া করো, তিনি দেরি করেও উত্তর দেন। তুমি যদি নিজের পছন্দের জিনিসের চেয়েও আল্লাহকে বেশি ভালোবাসো, তাহলে একদিন তিনিই তোমাকে তোমার প্রিয় জিনিসটা দেবেন। যদি তুমি দোয়া করে ক্লান্ত হয়ে যাও, তাহলে আমি বলবো আরেকটা সেজদা করে দেখো। হয়তো এই সেজদার মাধ্যমে তোমার তাকদির বদলে যাবে। অনেক সময় আল্লাহ আমাদের তখনই দেন যখন আমরা সেই জিনিসটার যোগ্য হয়ে যাই। যদি তোমার দোয়া কবুল হতে একটু দেরি হচ্ছে, তাহলে তুমি খুবই সৌভাগ্যবান, কারণ তুমি আল্লাহর বিশেষ রহমত পেতে চলেছ। আল্লাহ তোমাকে তোমার চাওয়ার থেকে বেশি কিছু দিতে চলেছেন। তুমি শুধু আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে থাকো এবং আল্লাহর দয়ার ওপর বিশ্বাস রাখো। তিনি অতি দয়ালু।